চাকুরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান এস.এ গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ তারা সম্প্রতি নতুন করে বিশাল একটি সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে শুধুমাত্র এসএসসি পাশ করলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে আবেদন করতে পারবেন। পাশাপাশি যাদের সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা রয়েছে তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে পুরো সার্কুলারটি সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের চাকরির সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে এস.এ গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ তারা সম্প্রতি যে সার্কুলারটি বা নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, শুরুতেই তারা যে তথ্যটি এখানে উল্লেখ করেছে, এস.এ গ্রুপ অব ইন্ডাস্ট্রিজের গোয়ালিনী এবং মুস্কান ব্র্যান্ডের পণ্যসমূহ যেমন কন্ডেক্স মিল, চা পাতা, পানি, মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি, লবণ এবং তেল এই ধরনের পণ্য বিক্রয় ও বাজারজাত করার লক্ষ্যে আকর্ষণীয় বেতন কাঠামোতে সারা দেশে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো তারা যেই পদে এই সার্কুলারটি প্রকাশ করেছে সেই পদটির নাম হচ্ছে এসআর। এই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে এসএসসি বা সমমান, অর্থাৎ আপনি এসএসসি পাশ করলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এছাড়া যারা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা তারা যেটি এখানে উল্লেখ করেছে, অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবেন, পাশাপাশি যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও চাইলে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার যদি পূর্বে চাকরি করার কোনো অভিজ্ঞতা না থেকে থাকে, আপনি যদি একজন নতুন চাকরি প্রার্থী হয়ে থাকেন তাহলেও কিন্তু আপনি এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতে। তো আপনার যে ধরনের পণ্য বিক্রয়ের অভিজ্ঞতা থাকলে আপনি এই পদটিতে আবেদন করলে অ্যাডভান্টেজ পাবেন সেটি তারা এখানে উল্লেখ করেছে, যেমন কন্ডেক্স মিল, চা পাতা, মিল্ক পাউডার, আটা, ময়দা, সুজি এবং লবণ বিক্রয়ে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি এই উল্লেখিত পণ্যগুলোতে পূর্বে কোনো প্রতিষ্ঠানে চাকরি করার বা বিক্রয়ের অভিজ্ঞতা থেকে থাকে এবং আপনি যদি এই সার্কুলারটিতে আবেদন করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনি একটি বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে সমস্যা নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেও এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, যেটি তারা উক্ত সার্কুলারটির এখানে স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। অভিজ্ঞতার ভিত্তিতে বেতন সর্বসাকুল্যে 14 থেকে 20 হাজার টাকার মধ্যে হবে, যা ইনসেন্টিভ সহ 21,000 থেকে 35,000 টাকা হতে পারে। অর্থাৎ এখানে বেতনটি অবশ্যই অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু তারা নির্ধারণ করবে। আপনার যদি অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই আপনার বেতনটি একটু বেশি হবে। আর যারা নতুন চাকরি প্রার্থী রয়েছেন, যাদের পূর্বে চাকরি করার অভিজ্ঞতা নেই, তারা যদি এই পদটিতে বা সার্কুলারটিতে নিয়োগপ্রাপ্ত হয়ে যান তাহলে কিন্তু আপনার বেতনটি 14,000 থেকে শুরু হবে। এছাড়া পরবর্তীতে কিন্তু আপনার যে পণ্যগুলো রয়েছে সে পণ্য বিক্রয়ে কিন্তু আপনাকে তারা ইনসেন্টিভ প্রদান করবে। সেই ইনসেন্টিভ সহ আপনার বেতনটি কিন্তু 21,000 থেকে 35,000 টাকার মধ্যে হতে পারে। টার্গেটের উপর প্রতিটি পণ্যের আলাদাভাবে ইনসেন্টিভ প্রদান করা হবে, অর্থাৎ প্রত্যেকটি পণ্যের উপরই তারা আপনাকে একটি টার্গেট দিয়ে দেবে এবং সেই টার্গেটটি আপনি যদি পূর্ণ করতে পারেন তাহলে কিন্তু আপনাকে প্রতিটি পণ্যের উপরই কিন্তু আলাদাভাবে ইনসেন্টিভ তারা প্রদান করবে। উত্তীর্ণ প্রার্থীকে বাৎসরিক দুটি বোনাস এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। অর্থাৎ আপনাকে বছরে ২টি ঈদ বোনাস তারা অবশ্যই প্রদান করবে। পাশাপাশি প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু আপনাকে তারা প্রদান করবে। তো এই পদটিতে বা এই সার্কুলারটিতে আপনি যদি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আপনি কিন্তু চাইলে তিনটি মাধ্যমে এই সার্কুলারটিতে আবেদন করতে পারেন। এখানে তারা যে বিষয়টি উল্লেখ করেছে, যদি আপনার সমস্ত যোগ্যতা এবং অভিজ্ঞতা আমাদের প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তাহলে আপনার সিভিটি ইমেল করুন। প্রথমে তারা ইমেলের কথা এখানে বলেছে, mursheedmoinuddin@sagroupbd.com। উল্লেখিত এই ইমেল অ্যাড্রেসে আপনারা চাইলে আপনাদের সিভিটি প্রেরণ করতে পারেন। অবশ্যই ইমেলের বিষয়বস্তুতে বা সাবজেক্ট লাইনে অবশ্যই কিন্তু আপনি যে পদটিতে আবেদন করছেন সেই পদটির নাম স্পষ্টভাবে উল্লেখ করে দেবেন। অর্থাৎ আপনি যে এসআর পদে আবেদন করছেন সেই এসআর পদটির নাম অবশ্যই আপনি ইমেলের বিষয়বস্তু বা সাবজেক্ট লাইনে উল্লেখ করে দিয়ে আপনার সিভিটি তাদের এই ইমেল অ্যাড্রেসে প্রেরণ করবেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু তাদের যে অফিসিয়াল ঠিকানা রয়েছে সেই ঠিকানাতে আপনাদের হার্ড কপিটিও প্রেরণ করতে পারেন। এখানে তাদের অফিসিয়াল অ্যাড্রেসটিও তারা দিয়ে দিয়েছে, এস.এ গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ, 4 number floor, the Triangle, 164/A/429, 10 Kazi Hossain road, South Khulshi, Chattogram, Bangladesh. আপনারা চাইলে এই চট্টগ্রামের এই স্থানটিতে আপনাদের হার্ড কপিও প্রেরণ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে ওই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। অবশ্যই আপনারা যখন হার্ড কপিটি দিবেন তখন কিন্তু খামের উপরে আপনারা আপনাদের পদের নামটি স্পষ্টভাবে উল্লেখ করে দেবেন, যেটি তারা এখানে উল্লেখ করেছে। অর্থাৎ আপনারা যারা সরাসরি এই আপনাদের সিভিটি তাদের অফিসিয়াল অ্যাড্রেসে প্রেরণ করবেন, তারা অবশ্যই আপনারা যে খামে আপনাদের সিভিটি ভরবেন বা রাখবেন সেই খামের উপরে কিন্তু আপনি স্পষ্টভাবে আপনার পদের নামটি আপনি উল্লেখ করে দিবেন। এছাড়া যারা বিডি জবসের মাধ্যমে আবেদন করবেন তারা বিডি জবসের ফ্রন্টে গেলে এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সেখানে আপনারা যখন সার্কুলারটি ওপেন করবেন দেখবেন নিচে লেখা রয়েছে অ্যাপ্লাই অনলাইন। আপনারা এই অ্যাপ্লাই অনলাইনে যখন আপনারা প্রেস করবেন তখনই আপনাদেরকে আবেদনের পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি আপনি যখন সম্পূর্ণ করবেন তখনই কিন্তু আপনার আবেদনটি সাকসেস বা সাবমিট হয়ে যাবে। তো উক্ত সার্কুলারটিতে তিনটি মাধ্যমে আপনারা আবেদন করতে পারছেন। ইমেলের মাধ্যমে আপনারা চাইলে আবেদন করতে পারছেন। এছাড়া যারা চট্টগ্রামবাসী রয়েছেন তারা চাইলে সরাসরি গিয়ে তাদের অফিসিয়াল অ্যাড্রেসে আপনাদের কাগজটি প্রেরণ করতে পারেন। এছাড়া বাংলাদেশের বিভিন্ন জেলা থেকেও আপনারা চাইলে তাদের এই অফিসিয়াল অ্যাড্রেসে হার্ড কপিটি প্রেরণ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে চট্টগ্রামে যেতে হবে, অথবা চট্টগ্রামে যদি আপনার পরিচিত কেউ থাকে তার মাধ্যমে আপনি চাইলে আপনার হার্ড কপিটি তাদের এই স্থানটিতে বা তাদের এই অফিসিয়াল অ্যাড্রেসে প্রেরণ করতে পারেন। এছাড়া আপনারা যারা ঘরে বসে বা বাসায় থেকে আবেদন করতে চান তারা চাইলে বিডি জবসের মাধ্যমে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলতে পারেন। এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী 5 এপ্রিল 2025। অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী প্রার্থী রয়েছেন তারা আগামী 5 এপ্রিল 2025 তারিখের পূর্বেই বা আগে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তবে আমি আপনাদেরকে একটি বিষয় সাজেস্ট করবো, আপনি যদি যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকেন যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো এসএ গ্রুপ আরও দুইটি পদে কিন্তু এই সার্কুলারটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেই দুটি পদেও আপনারা চাইলে নিচ থেকে ভালোভাবে দেখে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে টেরিটরি Head of regional head, এ পদটিতেও তারা জনবল নিয়োগ প্রদান করবে। আপনারা যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন এবং আপনার যদি পূর্বে এই ধরনের কাজের অভিজ্ঞতা থেকে থাকে, আপনারা অবশ্যই ভালোভাবে উক্ত সার্কুলারটি দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনি যদি মনে করেন আপনি যোগ্য প্রার্থী, অবশ্যই আপনি চাইলে এই regional head of territory head of regional head এই পদটিতে আবেদন করতে পারেন। এছাড়া আরও একটি পদ রয়েছে, সেই পদটির নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অথবা ম্যানেজার। এই পদটিতে তারা জনবল নিয়োগ প্রদান করবে। সেলস অ্যান্ড মার্কেটিংয়ে তিনটি পদেই কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিংয়ে তারা জনবল নিয়োগ প্রদান করবে। আপনারা যারা এই অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা ম্যানেজার পদে আবেদন করতে চান, তারাও চাইলে পুরো সার্কুলারটি ভালোভাবে দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন। পড়ে নেওয়ার পরে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সাথে যদি সামঞ্জস্যপূর্ণ হয় বা মিল হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা চাইলে এই পদটিতেও আবেদন করতে পারেন। তো আমি একটি পদ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করেছি, যেটি এসআর পদ ছিল, সেই পদটি নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করেছি এবং বাকি দুইটি পদ আপনারা নিজ থেকে ভালোভাবে দেখে নেবেন। দেখে নেওয়ার পরে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি যদি মিলে যায়, তাহলে অবশ্যই আপনি কিন্তু চাইলে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। উক্ত সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা সেই ডেসক্রিপশন বক্স থেকে চাইলে উক্ত সার্কুলারটিতে প্রবেশ করে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। এছাড়া যাদের বিডি জবসের অ্যাকাউন্ট রয়েছে, তারা বিডি জবসে প্রবেশ করলেই কিন্তু ফ্রন্টে এই সার্কুলারটি পেয়ে যাবেন। সেখান থেকে কিন্তু আপনারা উক্ত সার্কুলারটি দেখে নিতে পারেন, পড়ে নিতে পারেন, জেনে নিতে পারেন এবং আপনি আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।